ভাই একদম সহজ কিস্তির মাধ্যমে শুধুমাত্র এনআইডি কার্ড, শুধুমাত্র এনআইডি কার্ড আর বিকাশ দিয়ে 10,000 টাকা থেকে শুরু করে 1,40,000 টাকা পর্যন্ত প্রোডাক্ট একদমই সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন। আপনার এখন আর জব আইডি কার্ড লাগবে না, ড্রাইভিং লাইসেন্স লাগবে না, ট্রেড লাইসেন্স লাগবে না, শুধুমাত্র আপনার এনআইডি কার্ড, আপনার বিকাশ, জামিনদারের এনআইডি কার্ড, জাস্ট এই তিনটা জিনিস দিয়ে 10,000 টাকা লোয়ার বাজেটের ফোন থেকে হায়ার বাজেটের 1,40,000 টাকার ডিভাইস পর্যন্ত কিস্তিতে নিতে পারবেন। আপনার এই ফোনটা নিতে পারবেন।
অফার দেবেন না ভাই এটার সাথে?
অফার তো ভাই এইটার সাথে যদি অফার বলি, আমার এই যে এখানে যা দেখতেছেন সবগুলো থেকে একটা করে দিয়ে দিব,
সব দিয়ে দিবেন? আচ্ছা দেখি, এই ফোনটা পারচেজ করলে পেয়ে যাবেন একটা ইলেকট্রিক কেটলি, পাশাপাশি একটা প্রিমিয়াম ব্যাগ, একটা পাওয়ার ব্যাংক, এছাড়া জেবিএলের speaker, overhead headphone, button phone, smart watch, সব এক একটা করে বুঝে নেবেন এখান থেকে।
একটা কেতলি শিওর শট, সব গিফট। এই যে গিফটটা দেখতেছেন এটা স্ক্রিনশট নেবেন, প্রত্যেকটা থেকে একটা করে নিয়ে যাবেন যারা এই ফোনটা পারচেজ করবেন তাদের জন্য।
ও জোস। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। টেকনো ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনার মধ্যে অনেকেই আছেন যারা টেকনোর অফিসিয়াল অথরাইজড স্মার্টফোনগুলো সবচেয়ে বেস্ট অফার প্রাইসে কেনার কথা ভাবছেন, তাদের জন্য কিন্তু সুপার স্পেশাল একটি ভিডিও নিয়ে চলে আসলাম টেকনোর একটি ফ্ল্যাগশিপ স্টোরে। দেখতে পাচ্ছেন অসংখ্য টেকনোর ফোনগুলো সাজিয়ে রাখা হয়েছে, লো বাজেট, মিড বাজেট এবং প্রিমিয়াম। বাংলাদেশে অ্যাভেলেবেল যে কোনো অফিসিয়াল টেকনোর ফোন সবচেয়ে বেস্ট অফার প্রাইসে কিনতে চাইলে আজকের ভিডিও একদম মিস করা যাবে না। আজকে আমি শোরুমটিতে রয়েছে, এখানে কিন্তু একদম সহজ কিস্তির মাধ্যমে যে কোনো টেকনোর ফোন পারচেস করতে পারবেন এবং টেকনোর ফোন পারচেস করলে হিউজ গিফটের অফারও থাকবে। আশা করছি আজকে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আজকে আমি যে শোরুমটিতে রয়েছে, শোরুমটির নাম হচ্ছে টেকনো ফ্ল্যাগশিপ স্টোর। শোরুমটির লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 1। মিরপুর 1 বাস স্ট্যান্ড থেকে একটু সামনে আসলে আপনারা পেয়ে যাবেন সোনালী ব্যাংক। সোনালী ব্যাংকের পাশে আশা প্লাজার 7, 8, 9 নং শপ টেকনো ফ্ল্যাগশিপ স্টোর পেয়ে যাবেন। এখানে আসলে কিন্তু আপনারা সবসময় পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন Mazba ভাইকে। মূলত Mazba ভাই কিন্তু আজকে আমাদেরকে এই পুরো ভিডিওতে তাদের কাছে টেকনো যে ফোনগুলো রয়েছে এগুলোর কনফিগারেশন, আপডেট প্রাইস, কেমন ডিসকাউন্ট প্রাইসে পাবেন, কি কি অফার থাকবে, সবকিছু সম্পর্কে ধারণার চেষ্টা করবে। খুবই ট্রাস্টেড একটি শপ, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। ঢাকার মধ্যে পেয়ে যাচ্ছেন হোম ডেলিভারি। তো ভিউয়ার্স, পুরো ভিডিওটি দেখতে থাকুন, কারণ পুরো ভিডিও দেখলে আপনি পেয়ে যেতে পারেন আপনার পছন্দের ফোনটি। তো ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিওটি সবার আগে। তো কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করি আমাদের আজকের ভিডিও। তো ভিউয়ার্স, যা বলছিলাম আমার সামনে কিছু Mazba ভাইকে দেখতে পাচ্ছেন টেকনো সব অফিসিয়াল ফোনগুলো। Mazba ভাই, আজকে আমাদের ভিউয়ার্সের জন্য ফার্স্ট কোন ফোনটি দিয়ে দেখা শুরু করছেন?
আজকে হচ্ছে ভাইয়া ফার্স্টে যে ফোনটা দেখাবো, মার্কেটে অনেক বেশি চাহিদা এবং হচ্ছে ডিমান্ডেবল একটা ফোন, যেটা হচ্ছে আমাদের Tecno Camon 40 pro। যেই ফোনটা হচ্ছে আপনার মানে একটা সময় কাস্টমারের এত পরিমাণ চাহিদা ছিল যে আমরা দিতে পারিনি, বাট এখন হচ্ছে এই প্রোডাক্টের হিউজ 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 স্টক আছে আমাদের কাছে। যে কোনো কাস্টমার যেভাবে হোক ক্যাশ, কিস্তি, credit card EMI, cardless EMI, প্রত্যেকটা সুবিধা দিয়ে কিন্তু আমাদের এই ফোনটা পারচেস করে নিতে পারবে। বর্তমানে আপনার Camon 40 প্রোটা ফেমাসের সবচেয়ে বড় যে রিজনটা সেটা হচ্ছে আপনার এই ফোনটা IP68 and হচ্ছে IP69 এর ওয়াটার রেটিং প্রোভাইড করা আছে, 5200 mAh এর ব্যাটারি, 8 GB 256 GB 45 ওয়াটের চার্জার ইউজ করা আছে এই ফোনটাতে, এবং হচ্ছে পেছনে 50 মেগাপিক্সেলের ক্যামেরা এবং হচ্ছে আপনার সামনেও কিন্তু 50 মেগাপিক্সেলের মেইন ক্যামেরা প্রোভাইড করা আছে। এবং হচ্ছে আপনার এই ফোনটা সাইড মাউন্টেন আপনার হচ্ছে এখানে একটা এআই ফ্ল্যাশ স্ন্যাপ বাটন দেওয়া আছে, যেটা প্রেস করে হচ্ছে আপনি চাইলে এআই কিছু ফিচার্স ইউজ করতে পারবেন, আপনি জাম্পেবল কিছু ছবি ক্লিক করতে পারবেন, মানে কিছু ইউনিক ফিচার্স হচ্ছে আপনারা এটার মধ্যে পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে এই দেখেন আমি কিন্তু ক্যামেরায় আছি, আমি কিন্তু সামনে কোনো ক্লিক করবো না, জাস্ট এখানে চাপ দিলে দেখেন ছবি তোলা হচ্ছে, দেখেন সাইডে চাপ দিলে, হ্যাঁ
ছবি তোলা হচ্ছে এবং হচ্ছে এটা ডাবল প্রেস হচ্ছে ফ্ল্যাশ স্ন্যাপের অপশন, আন্ডার ওয়াটার ফটোগ্রাফি সব কিছুর জন্য আপনার এই বাটনটা কিন্তু অনেক কাজে আসবে।
ওকে জোস।
এই ফোনটা হচ্ছে আপনার 8 জিবি 256 জিবি ভেরিয়েন্টের একটা ফোন, যেটার প্রাইস হচ্ছে মাত্র 27,999, 28,000 টাকা। এবং এই সেম ফোনটারই কিন্তু একটা 5G variant আছে, যেটা হচ্ছে যে Camon 40 pro আমাদের 5G ভেরিয়েন্টের প্রাইস হচ্ছে মাত্র 34,999 টাকা, 8/256। বাট ওইটাতে কিন্তু আপনারা প্রসেসরটা একটা ভালো গেমিং হাই রেজলিউশনের প্রসেসর পাচ্ছেন, যেটা হচ্ছে আপনার ডাইমেনসিটি 7300-র প্রসেসরটা পাচ্ছেন আপনারা Camon 40 pro 5G-তে। এবং হচ্ছে আপনার ওই ফোনটাতে আপনারা স্ক্রিন রিফ্রেশ রেট হিসেবে 144 হার্জের হচ্ছে স্ক্রিন রিফ্রেশ রেটটাও পেয়ে যাচ্ছেন। সেম 5200 এমএচের ব্যাটারি, লিটিয়া হচ্ছে আপনার 706 camera sensor, all over সব কিছুই সেম আপনার হচ্ছে 4G and 5G।
5G দুটো আলাদা, দেখতে একই রকমই, ফিচারে কিছু চেঞ্জ থাকবে শুধু।
তো দুইটা ডিভাইসই হচ্ছে আপনার, হ্যাঁ দেখতে ফিচার চেঞ্জ থাকবে, লুকিংয়ের দিক থেকে দুইটারই সেম।
আচ্ছা, দাম কত দুইটার আলাদা করে?
8 GB 256 GB Camon 40 pro 4G যেটা, ওটার প্রাইস হচ্ছে 28,000 টাকা। আর Camon 40 pro 5G যেটা, ওটার প্রাইস হচ্ছে আপনার 34,999, 35,000 টাকা।
কত টাকা ডাউন পেমেন্ট করে কিস্তির মাধ্যমে নিতে পারবে?
এটা হচ্ছে আপনার 4G যেটা 28,000 টাকা, ওটা হচ্ছে মাত্র 6,384 টাকা ডাউন পেমেন্ট করে নিতে পারবেন। এবং আপনার হচ্ছে 5G variant যেটা, ওটা হচ্ছে আপনার মাত্র 8,444 টাকা, মানে 8,500 টাকা ডাউন পেমেন্ট করলে হচ্ছে আপনারা ওটা নিতে পারবেন।
আচ্ছা, এই ফোনটার সাথে কি অফার দিচ্ছেন ভাইয়া?
এই ফোনটার সাথে ভাই বাজারের সেরা ধামাকা অফার কিন্তু আমরা দিয়ে দিচ্ছি। প্রথমত হচ্ছে যারা এই ফোনটা ক্যাশ টাকায় পারচেস করবে তাদের জন্য স্পেশালি যেমন থাকতেছে একটা হচ্ছে আপনার ইলেকট্রিক কেতলি থাকতেছে, কেতলি না নিলে হচ্ছে আপনার এখানে পাওয়ার ব্যাংক থাকতেছে, পাওয়ার ব্যাংক না নিলে ব্যাকপ্যাক আছে, স্পিকার আছে, পাশাপাশি হচ্ছে আপনার জেবিএলের হেডসেট অ্যান্ড হচ্ছে আপনার অ্যাপেলের ইয়ারবাডস আছে, তার ওয়াচ আছে, ফোনের সাথে বাটন ফোনের অফার আছে। এই যে গিফট আইটেমগুলো দেখতেছেন আপনারা কিন্তু এই ফোনটা ক্যাশ টাকায় পারচেস করলে এখান থেকে আপনারা এই হাই যে গিফটগুলো আমাদের এগুলো থেকে একটা করে পেয়ে যাবেন। এবং এর পাশাপাশি হচ্ছে আপনার আদার্স অনেক এই যে গিফট আইটেম আছে, বার্স, নেকব্যান্ড, ওয়ালেট, ওয়াটারপট, এই দিক থেকেও কিন্তু আপনারা কিছু গিফট আইটেম এটার সাথে পেয়ে যাবেন। এবং যারা হচ্ছে এই ফোনটা কিস্তির মাধ্যমে পারচেস করবে, যারা কিস্তির মাধ্যমে পারচেস করবে তাদের জন্য কিছু স্পেশাল গিফট অফার থাকবে আমাদের শোরুমের পক্ষ থেকে। এই ফোনটার সাথে কিস্তিতে পারচেস করলে আমরা 5টা গিফট আইটেম এই ফোনটার সাথে প্রোভাইড করে দিব।
5টা গিফট আইটেম কিস্তির মাধ্যমে নিলেও থাকবে, আর ক্যাশ টাকা নিলে প্রায় 8-10টা গিফট থাকবে।
5টা গিফট আইটেম কিস্তির মাধ্যমে যারা কিস্তিতে নেবে, আর ক্যাশ টাকা নিলে প্রায় 8-10টার মতো গিফট আইটেম থাকবে এই ফোনটার সাথে।
ওকে, চমৎকার। আমরা প্রথম ফোনটা দেখে নিলাম যেটা 4G 5G দুটো ভেরিয়েন্টের রয়েছে, 100% ফুললি ওয়াটারপ্রুফ কার্ভ ডিসপ্লের অফিসিয়াল ফোন যারা চাচ্ছেন তারা অবশ্যই এই ফোনটা নিতে পারবেন। তারপর আমরা কোনটা দেখবো ভাইয়া?
আচ্ছা, তারপর যে ফোনটা দেখাবো সেটা হচ্ছে আমাদের একদম most slimmest phone, Spark 40 Pro Plus.
কোনটা দেখবো ভাই? দেন ওটা দেন।
Spark 40 Pro plus এই ফোনটা, এটা হচ্ছে আপনার মাত্র 160 গ্রাম ওয়েটের একটা ফোন, 160 গ্রাম ওয়েটের একটা ফোন এবং হচ্ছে আপনার মাত্র 6.49 মিলিমিটার থিকনেসের এই ফোনটা, একদমই স্লিম বলা যায়।
হ্যাঁ, 160 গ্রাম মাত্র, ওয়াও, অনেক স্লিম। হ্যাঁ
এর পাশাপাশি আবার হচ্ছে আপনার কার্ভ ডিসপ্লে প্রোভাইড করা আছে, 5200 এমএএইচ এর কিন্তু ব্যাটারি প্রোভাইড করছে।
হ্যাঁ হ্যাঁ,
এত স্লিম একটা ফোনে 5200 এমএএইচ এর ব্যাটারি।
ক্যামেরাটা কেমন হবে ভাই?
ক্যামেরাও ভাই এটাতে জোস ক্যামেরা, পেছনে 50 মেগাপিক্সেলের মেইন ক্যামেরা, ফ্রন্টে হচ্ছে আপনার 13 মেগাপিক্সেলের ক্যামেরা ইউজ করা আছে কিন্তু এটাতে।
ওকে,
এর পাশাপাশি হচ্ছে 144 হার্জের স্ক্রিন রিফ্রেশ রেট, 144 হার্জের স্ক্রিন রিফ্রেশ রেট দেওয়া আছে এটাতে। 1.5K display resolution, 4500 নিটসের ভাই ব্রাইট ডিসপ্লে এই ফোনটাতে।
হুম হুম হুম,
এবং হচ্ছে আপনার টাইপ সি পোর্টের চার্জার। এবং এই ফোনটাতে আরেকটা যে স্পেশাল ব্যাপার, এইটাতে কিন্তু আপনি 30 ওয়াটের ওয়্যারলেস চার্জারেরও সাপোর্ট পাবেন।
কি ভাই, তার মানে এটা wireless charging system.
Wireless charging system সহ দেওয়া আছে, 30 ওয়াটের ওয়্যারলেস চার্জারের সাপোর্টও পাবেন এই ফোনটাতে।
ওকে
এবং হচ্ছে এমনি রেগুলার যে চার্জার ওটা হচ্ছে 45 ওয়াটের চার্জারের ব্যাকআপটা আপনারা পাবেন।
ওকে, আচ্ছা
এটা হচ্ছে আপনার G200 processor use করা আছে মিডিয়ার।
আচ্ছা, গেমাররা কি নিতে পারবে ফোনটা?
হ্যাঁ, গেমিং যারা করে তারা হচ্ছে এই ফোনটা নিলে হাইলি গেমিং করতে পারবে, কারণ অনেকে দেখা গেছে অনেক চয়েস থাকে যে হচ্ছে ভাই আমি একটু পাতলার মধ্যে একটা ফোন বা একটু লাইট ওয়েট একটা ফোন গেমিং করার জন্য লং টাইম ইউজ করতে পারবো, একদম ইজিলি হচ্ছে আপনার এই ফোনটা ইউজ করতে পারবে।
হ্যাঁ,
এটা
ইজিলি ইউজ করতে পারবে, কিন্তু ভাই যেহেতু পাতলা ফোন, চার্জ তো ব্যাকআপ বেশি থাকবে না মনে হচ্ছে,
5200 এমএএইচ এর ব্যাটারি ভাই, এটাতে 5200 এমএএইচ এর ব্যাটারি আপনি একদিন অনায়াসে ইউজ করতে পারবেন, চার্জ ব্যাকআপ একদিন অনায়াসে ইউজ করতে পারবেন,
একদিন অনায়াসে ইউজ করা যাবে। আচ্ছা, 44 ওয়াটের ফার্স্ট চার্জার একটা ইনবক্সে দেওয়াই থাকবে এবং এটার সাথে মাঝে মধ্যে কিন্তু একটা ওয়্যারলেস চার্জার গিফট হিসাবে থেকে যায়।
গিফট হিসাবে থেকে যায়। আবার দেখা গেছে যারা নিবে তাদের জন্য হচ্ছে আমরা এই অফারটা রাখবো, সমস্যা নেই, অফারটা রাখবো, অফারটা থাকবে, অবশ্যই থাকবে।
হ্যাঁ, রাখবেন, থাকবে, বর্তমানে থাকবে। ওকে, আচ্ছা, চমৎকার। এই ফোনটা কয়টা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে?
এটা হচ্ছে ভাই একটা ভেরিয়েন্ট 8 জিবি 256 জিবি, যেটার প্রাইস হচ্ছে আপনার 24,999, 25,000 টাকা প্রাইস। যে ফোনটা হচ্ছে আপনারা চাইলে মাত্র 5,900 টাকা ডাউন পেমেন্ট করে এই ফোনটা নিতে পারবেন। মাত্র 5,900 টাকা ডাউন পেমেন্ট করে এই ফোনটা 4 মাস, 6 মাস অথবা 9 মাসের কিস্তিতে ফোনটা পারচেস করে নিয়ে যেতে পারবেন
ওয়াও, দেখেন 9 মাস পর্যন্ত আপনি সর্বোচ্চ 9 মাস পর্যন্ত মানে বাকি টাকাটা দেওয়ার পরিশোধ করার সুযোগটা আপনারা পাবেন, তাও আবার মাসে মাসে। আবার সেটা দেওয়ার জন্য এখানে আসতেও হবে না, ঘরে বসেই
মাসে মাসে। এখানে আসতে হবে না, আপনি বাংলাদেশের যে কোনো জায়গায় বসে আমাদের অ্যাপস আছে, অ্যাপসের মাধ্যমে হচ্ছে টাকাটা পরিশোধ করে দিতে পারবেন। কিন্তু কিস্তিটা নেওয়ার জন্য, ফোনটা নেওয়ার জন্য কিন্তু অবশ্যই আমাদের দোকানে আসতে হবে।
প্রথমবার আসতে হবে, আসতে হবে।
এবং এখন কিন্তু হচ্ছে শুধুমাত্র এনআইডি কার্ড দিয়ে কিস্তিটা হয়ে যাচ্ছে, শুধুমাত্র এনআইডি কার্ড দিয়ে। আগে কিন্তু হ্যাঁ বিকাশ স্টেটমেন্ট থাকলে কিস্তির সুবিধা।
শুধুমাত্র এনআইডি কার্ড থাকলে এবং বিকাশ স্টেটমেন্ট থাকলে কিস্তির সুবিধা।
অনেকে দেখা গেছে জব আইডি কার্ড নাই, ড্রাইভিং লাইসেন্স নাই, ট্রেড লাইসেন্স নাই, কিচ্ছু লাগবে না আপনার, কিচ্ছু না থাক কোনো সমস্যা নাই, শুধু আপনার এনআইডি কার্ড, আপনার জামিনদারের এনআইডি কার্ড অরিজিনাল কপি আর আপনার নিজের ইউজ অথবা জামিনদারের বিকাশ, এই যে কোনো একটা বিকাশ নিয়ে এই তিনটা ডকুমেন্টস নিয়ে আসলেই কিন্তু হচ্ছে আপনি এই ফোনটা একদম ইজিলি পারচেস করে নিয়ে যেতে পারবেন।
ওকে, এই ফোনের সাথে কি অফার দিচ্ছেন ভাইয়া?
এই ফোনটার সাথে যে অফার আমরা দিচ্ছি ভাই, Spark 40 Pro Plus সাথেও কিন্তু Camon 40 Pro মতো ধামাকা গিফট থাকবে।
হ্যাঁ, একটা কেটলি, পাওয়ার
এটার সাথেও আপনি চাইলে একটা কেতলি, Power bank, bag, speaker, smart watch, button phone, JBL এর হেডসেট, এইসব গিফট আইটেমগুলো থেকে আপনার যেটা পছন্দ একটা নিতে পারবেন।
আচ্ছা, আপনি চাইলে কিন্তু একটা বাটন ফোন ধরেন এক পছন্দ করে নিলেন, তারপরে কি দিবেন আর?
হ্যাঁ, আচ্ছা, ধরেন একটা বাটন ফোন নিলেন, বাটন ফোনের পাশাপাশি আপনি একটা ইয়ারবাডস নিলেন, একটা ওয়ালেট নিলেন, একটা ব্যাকপ্যাক নিলেন, একটা ওয়াটার পট নিলেন, মুভি স্ট্যান্ড নিলেন, touch pen, OTG, pop socket, এই অসংখ্য গিফট আইটেমগুলো পাবেন।
হ্যাঁ, ওকে, প্রায় 8-10টা।
8-10টা গিফট আইটেম আপনি এটার সাথে পেয়ে যাবেন।
আর যারা কিস্তির মাধ্যমে নিবে
যারা কিস্তির মাধ্যমে নিবে তাদের জন্য কিন্তু এই ফোনটার সাথে 5টা গিফট আইটেম থাকবে, নিশ্চিত শিওর 5টা গিফট আইটেম থাকবে এই ফোনটার সাথে।
নিশ্চিত থাকবে। ওয়াও, চমৎকার এই ফোনটা আমরা দেখে নিলাম, সুপার স্লিম একটা ফোন, যারা চাচ্ছেন তাদের জন্য চমৎকার এই ফোনটি। Curve display, AMOLED display, in display ফিঙ্গারপ্রিন্টের ফোনটি আপনারা নিতে পারবেন। ভাই নেক্সট আমরা কোনটা দেখবো?
আচ্ছা, এরপর যেটা দেখাবো সেটা হচ্ছে ভাই আরো স্লিম একটা ফোন।
এটা আরো স্লিম,
আরো স্লিম বলতে এই ফোনটা কিন্তু আসলে হ্যান্ড ফিলটা ভাই অন্যরকম একটা ফোন।
মানে এটা ফ্ল্যাট ডিসপ্লের মধ্যে স্লিম আর কি। হ্যাঁ,
হ্যাঁ, ফ্ল্যাট ডিসপ্লের মধ্যে স্লিম, পাশাপাশি হচ্ছে আপনার লাইট ওয়েট এবং হচ্ছে এই ফোনটা ইউজের যে মানে একটা বেস্ট এক্সপিরিয়েন্স আপনার। ফার্স্ট অফ অল যদি বলি, এটা কিন্তু একদম ন্যারো ভেজেল, এই ফোনটাতে ভেজেল নাই বললেই চলে প্রথমত। এর পাশাপাশি এটার যে স্পেশালিটি, 5200 এমএএইচ এর ব্যাটারি, 45 ওয়াটের চার্জার, এর পাশাপাশি হচ্ছে আপনার 144 হার্জের স্ক্রিন রিফ্রেশের 1.5K display resolution দেওয়া আছে এটাতে, 4500 নিটসের ব্রাইট ডিসপ্লে, 50 মেগাপিক্সেলের মেইন ক্যামেরা পেছনে এবং ফ্রন্টে হচ্ছে আপনার 13 মেগাপিক্সেলের ক্যামেরা ইউজ করা আছে এটাতে।
ক্যামেরা কিন্তু দুর্দান্ত। আচ্ছা, ডিজাইনটা কিন্তু খুবই ক্লাসি একটা ডিজাইন। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন।
মানে জোস একটা ডিজাইন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টও দেওয়া আছে এটাতে। তার পাশাপাশি টাইপ সি পোর্টের চার্জার, মানে অল ওভার দিক থেকে ভাই যদি চিন্তা করেন বাজেট সেগমেন্ট অনুযায়ী 8 জিবি 128 জিবি 19,999, মানে 20,000 টাকা বাজেট সেগমেন্টের এই ফোনটাতে এত এত কনফিগারেশন প্রোভাইড করা আছে যে এই বাজেটের ফোন নিয়ে যে রাফ অ্যান্ড টাফ ইউজ করবেন কোনো প্রকার কোনো প্রবলেম হবে না।
ওকে, আর গেমিং এর জন্য ভালো হবে তো।
গেমিং এর জন্য আপনার বেস্ট হবে, কারণ হচ্ছে G100 আলটিমেটের প্রসেসরটা প্রোভাইড করছে এটাতে।
আচ্ছা, ব্যাকআপটা কেমন দেবে এটা?
এটার চার্জিং ব্যাকআপটা হচ্ছে আপনার 5200 এমএএইচ এর ব্যাটারি, যেটা হচ্ছে আপনার লং লাস্টিং, একদিন অনায়াসে আপনি সকাল থেকে রাত পর্যন্ত ইজিলি ইউজ করতে পারবেন।
কয়টা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে ফোনটা?
একটা ভেরিয়েন্টে পাবেন যেটা হচ্ছে আপনার 8 জিবি 128 জিবি, যেটার প্রাইস হচ্ছে আপনার 19,999, 20,000 টাকা। এবং আপনি যেহেতু কিস্তির মাধ্যমে যদি নেন মাত্র 5,100 টাকা ডাউন পেমেন্ট করে 4 মাস অথবা 6 মাসের কিস্তিতে ফোনটা পারচেস করে নিয়ে যেতে পারবেন।
ওকে, এটার সাথে কি অফার দিবেন ভাইয়া?
এইটার সাথে আপনার যে গিফট আইটেম অফার করব, এই ফোনটা যারা ক্যাশ টাকা পারচেস করবে তাদের জন্য আপনার সেম একটা ব্যাকপ্যাক থাকবে, মিনি স্পিকার থাকবে, জেবিএল এর হেডসেট থাকবে, আপনার হচ্ছে স্মার্ট ওয়াচ থাকবে, অ্যাপেলের ইয়ারবাডস থাকবে।
ব্যাগ থাকবে।
এগুলো থেকে আপনি ধরেন একটা ইয়ারবাডস নিলেন অ্যাপেলের, এর পাশাপাশিও আপনি একটা নেকব্যান্ড পাবেন, ওয়ালেট পাবেন, ব্যাগ পাবেন, ওয়াটার পট পাবেন, অল ওভার আপনার হচ্ছে এটার সাথেও ক্যাশ টাকা।
হ্যাঁ, আর এগুলো সব তো থাকবে একটা করে,
হ্যাঁ, এগুলোর সব কিছুর মধ্যে একটা করে থাকবে, হেডফোন, ওটিজি, পপ 7-8টা গিফট আইটেম থাকবে যারা ক্যাশ টাকা পারচেস করবে।
টোটাল 7-8টা গিফট থাকবে। আর কিস্তিতে নিলে?
আর কিস্তিতে নিলে এটার সাথে হচ্ছে আমরা 4টা স্পেশাল গিফট আইটেম প্রোভাইড করবো।
ওকে,
আচ্ছা, এরপর হচ্ছে ভাইয়া যে ফোনটা দেখাবো সেটা হচ্ছে কিন্তু আপনার আইফোন 17 প্রো ম্যাক্স।
আগে নিয়ে আসছেন ভাই?
আগে নিয়ে আসছি ভাই, কিন্তু আইফোন 17 প্রো ম্যাক্স না, এটা হচ্ছে আমাদের Tecno Spark 40, যেটা দুইটা ভেরিয়েন্ট, একটা হচ্ছে 6 জিবি 128 জিবি এবং 8 জিবি 256 জিবি, দুইটা ভেরিয়েন্টে এই ফোনটা অ্যাভেলেবেল।
এই ফোনটা ভাই এই বাজেট সেগমেন্টের মধ্যে মানে 6/128টার প্রাইস কিন্তু 14,000 টাকা, আর 8/256 for the first time Tecno দিচ্ছে আপনার 16,500 টাকায়। এই বাজেট সেগমেন্টের মধ্যে এই ফোনটাতে দেখেন 5200 এমএএইচ এর ব্যাটারি প্রোভাইড করছে, আবার 45 ওয়াটের চার্জার, 14,000 টাকার ফোনে 45 ওয়াটের সুপার চার্জার প্রোভাইড করছে। পেছনে 50 মেগাপিক্সেলের মেইন ক্যামেরা এবং সামনে আপনার 8 মেগাপিক্সেলের ক্যামেরা দেওয়া আছে, 120 হার্জের স্ক্রিন রিফ্রেশের, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, এর পাশাপাশি হচ্ছে আপনার ডুয়েল স্পিকার পাচ্ছেন এটাতে, হেলিও G81 এর প্রসেসরও কিন্তু প্রোভাইড করা আছে আপনার এই ফোনটাতে। মানে এই মিনিমাম বাজেট সেগমেন্টের মধ্যে যে ফোনগুলা একদম হায়ার কনফিগারেশন যদি বলেন, এইটাতে কিন্তু আপনার প্রোভাইড করা আছে এই ফোনটাতে।
ওকে, দেখেন এটা যেই ডিজাইনটা করেছে, এই ডিজাইনের একটা ফোন মাত্র 13,999 টাকায় পাওয়া যাবে, এটাই কিন্তু অনেক বড় একটি ব্যাপার। এছাড়াও কিন্তু এখান থেকে পারচেজ করলে হিউজ একটা গিফটের অফারও থাকবে অবশ্যই।
গিফট আইটেম পাবেন, কিস্তির অফার পাবেন এবং সারা বাংলাদেশে আপনার হোম ডেলিভারি কুরিয়ারেরও কিন্তু আমাদের সুবিধা আমরা দিচ্ছি।
আচ্ছা, আরেকটা ভেরিয়েন্ট আছে, ওটা মনে হয় 8/256, ওইটার প্রাইস হচ্ছে 16,500 টাকার মধ্যে, একটা 16,500, একটা 13,999 টাকার মধ্যে।
ওইটা হচ্ছে 8/256, ওইটা হচ্ছে 16,500 টাকা, 16,500 টাকা, 13,999, 14,000 টাকা। আপনার যেটা 6/128 14,000 টাকা, ওটা হচ্ছে আপনি মাত্র 3200 টাকা ডাউন পেমেন্ট করে 6 মাসের কিস্তিতে নিতে পারবেন।
ওকে,
এবং যেটা হচ্ছে আপনার 8/256 16,500 টাকা, ওটা হচ্ছে মাত্র 4100 টাকা ডাউন পেমেন্ট করে ওই ফোনটা আপনারা সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন। এবং সাথে কিন্তু আপনার গিফট আইটেম অবশ্যই থাকবে, যারা কিস্তির মাধ্যমে নেবেন তাদের জন্য কিন্তু আমরা 4টা থেকে 5টা গিফট আইটেম রাখতেছি প্রত্যেকটা ফোনের সাথে। এবং যারা ক্যাশ টাকা পারচেস করবে তাদের জন্য যে স্পেশালি গিফট আইটেম থাকতেছে, এটার সাথে একটা ইয়ারবাডস অথবা একটা নিক ব্যান্ড চাইলে যেটা আপনি নিতে পারেন, ওয়ালেট থাকবে, ওয়াটার পট থাকবে, ব্যাকপ্যাক আছে, movie stand, touch pen, OTG, pop socket, all over আপনার এই ফোনটার সাথে কিন্তু আমরা 6টা থেকে 7টা গিফট আইটেম ক্যাশ পারচেসে দিয়ে দিচ্ছি।
আর কিস্তিতে নিলে?
এবং কিস্তিতে নিলেও 4টা থেকে 5টা গিফট আইটেম আমরা এই ফোনটার সাথে দিয়ে দিচ্ছি।
আচ্ছা, এগুলোর প্রত্যেকটা কালার দেখানো হলো না, বাট এগুলোর মধ্যে প্রত্যেকটা কিন্তু 3-4টা করে কালার হবে অবশ্যই,
কালার আছে ব্ল্যাক, হোয়াইট, গ্রে, গ্রিন, এই টাইপ অফ কালারগুলো প্রত্যেকটা মডেলের সাথে আপনার দেওয়া আছে।
কালার আছে। আচ্ছা ভাইয়া, নেক্সট আমাদের কোন ফোনটি দেখাবেন?
আচ্ছা, নেক্সট যে ফোনটা দেখাবো সেটা হচ্ছে আপনার টেকনোর সবচেয়ে হায়ার ব্যাটারির একটা ফোন, 6000 এমএএইচ ব্যাটারির এই ফোনটা।
6000 এমএএইচ মাত্র, হ্যাঁ,
6000 এমএএইচ এর ব্যাটারি ফোন, প্রাইস হচ্ছে মাত্র 12,500 টাকা।
12,500 টাকার মধ্যে।
12,500 টাকার মধ্যে 6000 এমএএইচ এর ব্যাটারি ফোন। যারা হচ্ছে চায় যে লং টাইম আপনার চার্জ ব্যাকআপ থাক, সেকেন্ডারি ফোন হিসেবে আমি এই ফোনটা নিতে চাচ্ছি যে আমার সারাদিন চার্জ ব্যাকআপ চলে যাবে, 2 দিন চার্জ ব্যাকআপ চলে যাবে, বাসায় কাউকে দিব, উবার পাঠাও ইউজ করি, সেই ক্ষেত্রে হচ্ছে আমার এই বেশি ব্যাটারি ব্যাকআপের একটা ফোন দরকার, তাদের জন্য এই ফোনটা, যেটা Spark 40C 4 GB 128 GB, price মাত্র 12,499, 12,500 টাকা এই ফোনটার প্রাইস। এই ফোনটাতে 6000 এমএএইচ এর ব্যাটারির পাশাপাশি কিন্তু 120 হার্জের স্ক্রিন রিফ্রেশের পাচ্ছেন, 18 ওয়াটের ফাস্ট চার্জার পাচ্ছেন, ব্যাকে 13 মেগাপিক্সেলের ক্যামেরা এবং ফ্রন্টে হচ্ছে আপনার 8 মেগাপিক্সেলের ক্যামেরাও পাচ্ছেন। এর পাশাপাশি ডুয়েল স্পিকার তো থাকতেছে এই ফোনটাতে, side mounted fingerprint, punch hole ক্যামেরার ডিসপ্লে, অল ওভার সব কনফিগারেশন কিন্তু অন্যান্যগুলোর মতো এটা তো পেয়ে যাবেন।
আসলেই দেখেন ভিউয়ার্স, মানে মাত্র 12,500 টাকার মধ্যে পাঞ্চহোল ডিসপ্লে, আপনার type C port, dual speaker, side mount fingerprint, 120 হার্জের refresh rate পাচ্ছেন এবং 6000 এমএএইচ এর ব্যাটারি, 4 জিবি 128 জিবি।
4 জিবি 128 জিবি।
আচ্ছা, এই ফোনটা কিস্তির মাধ্যমে দিলে কত টাকা ডাউন পেমেন্ট দিতে হবে?
এই ফোনটা কিস্তিতে নিলে মাত্র হচ্ছে আপনার 3400 টাকা ডাউন পেমেন্ট করলে আপনারা এই ফোনটা নিতে পারবেন 4 মাস অথবা 6 মাসের কিস্তিতে।
এই ফোনের সাথে কি অফার দিচ্ছেন ভাইয়া?
এই ফোনটা যারা ক্যাশ টাকায় পারচেস করবে তাদের জন্য থাকবে একটি ইয়ারবাডস, একটা ওয়ালেট, একটা ওয়াটার পট, একটা ব্যাকপ্যাক, তার পাশাপাশি হচ্ছে আমাদের যে আদার্স গিফট আইটেমগুলো আছে, ওটিজি, পসকেট, টাচ পেন, এইসব গিফট আইটেমগুলো এটার সাথে ক্যাশ টাকায় পারচেস করলে পেয়ে যাবেন।
ইয়ারবাডস, ওয়ালেট,
এবং যারা কিস্তির মাধ্যমে নেবেন তাদের জন্য কিন্তু এই ফোনটার সাথে বেশ ভালো কিছু গিফট আইটেম আমরা দিয়ে দিচ্ছি। এরপরে হচ্ছে যে ফোনটা দেখাবো সেটা হচ্ছে আমাদের Spark go 2 ভাই, একদম মিনিমাম বাজেট সেগমেন্টের মধ্যে আপনার হচ্ছে বেস ভেরিয়েন্টের যে ফোনটা, দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল। একটা হচ্ছে আপনার 3 জিবি র্যাম 64 জিবি স্টোরেজ, যেটার প্রাইস মাত্র 9999 টাকা, এবং 4 জিবি র্যাম 64 জিবি স্টোরেজের যেটা, ওটা হচ্ছে মাত্র 10,999। 11,000 টাকা বাজেট সেগমেন্টের এই ফোনটা, 5000 এমএএইচের ব্যাটারি পাচ্ছেন, 10 ওয়াটের চার্জার দেওয়া আছে, 120 হার্জের স্ক্রিন রিফ্রেশের, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকে 13 মেগাপিক্সেলের ক্যামেরা এবং ফ্রন্টে হচ্ছে আপনার 8 মেগাপিক্সেলের ক্যামেরা। মানে মিনিমাম রেঞ্জের মধ্যেও কিন্তু ভাই কোম্পানি কনফিগারেশনের দিক থেকে কোনো দিক থেকে কম রাখতেছে না, অল ওভার সব দিক থেকেই কিন্তু প্রোভাইড করে দিচ্ছে আপনার এই ফোনটাতেও, যেটা হচ্ছে আপনারা মাত্র 2700 টাকা ডাউন পেমেন্ট করে 6 মাসের কিস্তিতে একদম সহজ কিস্তিতে নিয়ে যেতে পারবেন এই ফোনটা।
মানে 2700 টাকা হলে এই ফোনটা নিজের হয়ে যাবে।
মাত্র 2700 টাকা ডাউন পেমেন্ট করে 464 ফোনটা একদম সহজ কিস্তির মাধ্যমে পারচেস করে যে রেগুলার প্রাইস হচ্ছে 10,999, 11,000 টাকা, 11,000 টাকা ডাউন পেমেন্ট করে নিতে পারবেন।
400 রেগুলার প্রাইসটা কত? 10,900, 11,000 টাকার ফোনটাই 2700 টাকায় কিস্তির মাধ্যমে নিতে পারবেন আপনি। আচ্ছা,
এবং হচ্ছে যারা ক্যাশ টাকায় পারচেস করবে তাদের জন্য কিন্তু গিফট আইটেম থাকবে, যেমন হচ্ছে আপনার এই ফোনটার সাথে neck band, wallet, earbuds, bag, water pot, যে গিফট আইটেমগুলো আছে 5-6টা গিফট আইটেম আপনারা এটার সাথে ক্যাশ টাকায় পারচেস করলেও পাবেন এবং কিস্তিতে পারচেস করলেও কিন্তু আপনারা 4টা থেকে 5টা গিফট আইটেম এটার সাথে আমরা দিয়ে দিব।
ওকে ভাই, লো বাজেটে তো অনেক ফোন দেখালেন ভাই, ফ্ল্যাগশিপ শোরুমে আসছি ভাই, ফ্ল্যাগশিপ ফোন নাই?
হ্যাঁ, ফ্ল্যাগশিপ শোরুমে আসছেন ভাই, ফ্ল্যাগশিপ ফোন কি দেখবেন না? এটা হয়। এই যে দেখেন flagship phone Phantom V Fold 2। ভাই মানে এই ফোনটার কথা কি বলবো ভাই, কনফিগারেশনের কথা যদি বলি, এটাতে হচ্ছে মিডিয়াটেক ডাইমেনসিটির হচ্ছে 9000 প্লাসের প্রসেসর ইউজ করা আছে এবং হচ্ছে আপনার এটার ডিসপ্লে হচ্ছে AMOLED display, in display fingerprint, all over দিক থেকে যদি বলি বেস্ট একটা প্রোডাক্ট আপনার এটা, যেটার প্রাইস হচ্ছে মাত্র 1,39,999 টাকা।
ও জোস ভাই,
40,000 টাকা এই ফোনটা আপনারা পেয়ে যাচ্ছেন, 1,40,000 টাকা। এবং এই ফোনটাও কিন্তু ভাই কিস্তিতে নিতে পারবেন, এই ফোনটাও কিস্তিতে নিতে পারবেন, 4 মাস, 6 মাস, 9 মাসের কিস্তিতে আপনারা 1,40,000 টাকার ফোন নিতে পারবেন, যেটার এটাই ডাউন পেমেন্ট আসবে হচ্ছে অ্যারাউন্ড আপনার 35,000 টাকার মতো, অ্যারাউন্ড 35,000 টাকার মতো ডাউন পেমেন্ট আসবে।
এই ফোনটাও কিস্তির মাধ্যমে, জোস। এটাই কত টাকা ডাউন পেমেন্ট দিতে হবে ভাই? ওকে, আচ্ছা,
এরপরে 6 মাস, 9 মাসে, 9 মাসে নিলে মনে হয় মাসে 17,000 টাকা পড়ে এই ফোনটাতে একদম সহজভাবে।
হ্যাঁ,
এটাও কিন্তু আপনারা সিম্পল যে ডকুমেন্টস এগুলো দিয়েই কিন্তু আপনারা এই ফোনটা নিতে পারবেন।
ওকে, অফার দিবেন না ভাই এটার সাথে?
অফার তো ভাই এইটার সাথে যদি অফার বলি, আমার এই যে এখানে যা দেখতেছেন সবগুলো থেকে একটা করে দিয়ে দিব,
সব দিয়ে দিবেন? আচ্ছা দেখি, এই ফোনটা পারচেস করলে পেয়ে যাবেন একটা ইলেকট্রিক কেটলি, পাশাপাশি একটা প্রিমিয়াম ব্যাগ, একটা পাওয়ার ব্যাংক, এছাড়া জেবিএলের speaker, overhead headphone, button phone, smart watch, সব এক একটা করে বুঝে নেবেন এখান থেকে।
একটা কেতলি শিওর শট। সব গিফট, এই যে গিফটটা দেখতেছেন এটা স্ক্রিনশট নেবেন, প্রত্যেকটা থেকে একটা করে নিয়ে যাবেন যারা এই ফোনটা পারচেজ করবেন তাদের জন্য।
ও জোস। আচ্ছা ভাই, একটা লোকেশনটা বলে দিন আপনাদের।
আচ্ছা, আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা মিরপুর 1 নাম্বার বাস স্ট্যান্ড থেকে একটু সামনে আসলে টেকনিক্যাল রোডের সোনালী ব্যাংক, সোনালী ব্যাংকের ঠিক পাশের building Asha Plaza 789 number shop, Tecno flagship store.
Okay viewers, আজকে আমাদের ভিডিওটি এই পর্যন্ত। যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।